দেখেন ভাই, এটা একটা গুজরাটের লোকাল পানির কোম্পানি। এই পানির দাম হলো আপনার পাঁচ টাকা মূল্য। এই যে উপরে তুলতে আর এনে সিধা আমার ক্যামেরায় বোঝা গেতেছে না, কিন্তু এটা পানিটা পাঁচ টাকা মূল্য, ছোট বোতল। এই জায়গার লোকাল কোম্পানি। এটার মধ্যে আপনার দুশো পঞ্চাশ এম এল পানি থাকে। এটা হলো কোম্পানির নাম একটা টিপ নাকি, যাই হোক, এটা লোকাল কোম্পানি একটা, এটা কোনো ব্র্যান্ডেড কোম্পানি না, লোকাল কোম্পানির একটা পানি। এটার দাম হলো পাঁচ টাকা। না, আঙ্গের ওই জায়গায় কিন্তু পাঁচ টাকা দামের পানি বোতল পাওয়া যায় না। আঙ্গের ওই জায়গায় না, বহুত জায়গায় পাওয়া যায় না, কিন্তু গুজরাটে পাওয়া যায়। গুজরাটে পাঁচ টাকা। আগে আগে আসছিল, আগে তো আমার দুইটা দামের একটা পাউচ আছিল, পানির পাউচ, পানি পাউচ করে গেছে ওইটা। এখন দুইটার জায়গায় এটা মানে পাঁচ টাকা করে দিছে বোতল, পাঁচটা দামের পানির বোতল দুশো পঞ্চাশ।